আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mister and Missus Jahid vlogs চ্যানেলে স্বাগতম। আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকে দেখাবো আলু দিয়ে চিকেন কষা বা আলু দিয়ে মুরগির মাংসের রেসিপি। ভিডিওটি দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন। মাংস রান্না করার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আধা কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। নিয়েছি বড় সাইজের দুইটা আলু, নিয়েছি পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা টমেটো নিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ, আদা, রসুন, জিরা একসাথে পাটায় বেটে নিয়েছি। এখানে নিয়েছি বিভিন্ন প্রকারের মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, নিয়েছি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আরও নিয়েছি লবণ। বন্ধুরা, আর দেরি না করে চলে যাওয়া যাক রান্নাঘরে। ভিডিওটি দেখতে হলে অবশ্যই সাথে থাকুন। চুলায় ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে রান্না করা হবে। দিয়ে দিলাম সরিষার তেল, এখন দিয়ে দেব সয়াবিন তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলু লাল করে ভেজে নিয়েছি, এখন আলুগুলা বাটিতে উঠাই নেব। তেল গরম হয়ে গিয়েছিল, তাই ম্যারিনেট করা মাংস দিয়ে দিয়েছি। মাংসটাকে সুন্দর করে ভেজে নেব। মাংসগুলা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মাংসগুলা উঠিয়ে নেব। হুম।
এখন দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব আদা, রসুন, জিরা বাটা। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব টমেটো কুচি ও কাঁচামরিচ একসাথে দিয়ে দেব। দিয়ে দেব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া। সব মশলা আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু এবং মাংস। হুম মাংসটাকে মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো।
চলে আসলাম কিছু সময় পর। বন্ধুরা, মাংসটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব বেটে রাখা গরম মশলার গুঁড়া। আজকে রান্না করা হয়েছে আলু দিয়ে মুরগির মাংসের রেসিপি। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।